আড়াই টাকা, আড়াই টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পাঁচ টাকা। এটা কুড়ি টাকার মশলা। ভাবো, এলাইচি তো দেখতেই পাচ্ছি না, এলাইচিতে গন্ধও আসবে না।
Hello friend, good morning. Mari Kitchen সবাইকে স্বাগত আর আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আজকের আবার আরেকটি নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো আমি জানো তো বাড়ি গেছিলাম, সেখান থেকে ফিরে এসেছি হায়দ্রাবাদ। তো সব ঘর অগুছালো, তার মধ্যে হয়েছে কি আমার শরীরটাও খারাপ হয়ে গেছে। তো আমি ঘর দোরগুলো সেরকম গোছাতেও পারিনি, ভিডিও তোমাদের সঙ্গে সেরকম শেয়ার করতেও পারিনি। আর আমি ওখানে গেছিলাম, আমি জানি ভালোভাবে টাইম টু টাইম তোমাদেরকে ভিডিও ছাড়তেও পারিনি। আর তাই কিছু মশলা অর্ডার করে নিয়েছিলাম, তাই মশলাগুলো এখন এক এক করে ভরে নিচ্ছি। এটা যেমন লঙ্কা গুঁড়া ফ্লিপকার্ট থেকে নিয়েছি, তোমরা চাইলে নিতে পারো, খুব সস্তা, পাঁচশো একশো টাকা। তোমরা হয়তো ভাববে কালারটা ভালো নয়, কালারটা খুবই সুন্দর। আমি এখান থেকে হলুদ লঙ্কা গুঁড়ো এইসব নিই। তো মশলাগুলো সব এক এক করে কৌটোয় ভরে দিচ্ছি। আর ঘরের কিছুই কাজ করতে পারিনি, কারণ আমাকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ছিকে ছিকে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আর কি। তোমরা আশা করি আমার ভয়েসটা শুনে বুঝতে পারবে। আর তোমরা আমার ভিডিওগুলো দেখছো না, লাইক কমেন্ট শেয়ার কিছু করছো না, জানি তোমাদের ভালো লাগছে না হয়তো, তাই তো প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের একটি লাইক আমার ভিডিওটিকে আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আমার চ্যানেলে না একটু গণ্ডগোলও হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি, আমি নতুন ইউটিউবার, নতুন চ্যানেল খুলেছি। তো আমি কি করেছিলাম, একদিন একটু লাইভ করে দেখছিলাম আর কি, যে দেখি কি হয়। তো ওতে আমার মেয়ে চলে এসেছিলো, তার জন্য আমার কাছে একটা নোটিশ এসেছিলো যে বাচ্চা অ্যালাউ নেই। তারপরে কী হয়েছিলো, আমার চ্যানেলটাকে বন্ধও করে দিয়েছিল। ওই জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি কিছুদিন। তারপরে আবার মেসেজ ফ্যাসেজ করে মেল টেল করে আবার দেখলাম আমার চ্যানেলটাকে ওপেন করেছে। যাই হোক, thank you. আর সত্যি আমার বড় ভুল হয়ে গেছিলো, নেক্সট টাইম হবে না, কারণ আমি এটা জানি না না তাই। তো তোমরাও যদি কেউ এরকম আছো যে জানো না, তো প্লিজ আমার মতো এই ভুলটা করো না, নাহলে চ্যানেলে তোমার ইফেক্ট পড়বে আর কি।
তো এবার আমি হলুদগুলো ভরে নিব। আর সত্যি ফ্রেন্ড, আমার শরীরটাও যেমন ভালো নেই, মনটাও ভালো নেই। প্রত্যেকবার কি হয়, বাড়ি গেলে মায়ের কাছে যাই, মনটা অনেকটাই ভালো হয়ে যায়। কিন্তু এবার কি হয়েছে, সিচুয়েশানই এমন ছিল যে শ্বশুরবাড়ি থেকে মায়ের কাছে একদম যেতে পারিনি। আর ওয়েস্ট বেঙ্গল গেছি আর মায়ের সঙ্গে দেখা হয়নি। সত্যি বলো, মনটা কেমন খারাপ হয়। তাই আমার মনটা খুব খারাপ, একদম ভালো লাগছে না, শরীরের সঙ্গে সঙ্গে মনও খারাপ। যাই হোক, তবু সব কিছু ভুলে দৈনন্দিন জীবনে এগিয়ে যেতে হবে, আর সেটাই করছি। আর দেখি ঠান্ডাটা কত তাড়াতাড়ি ভালো করে উঠতে পারি আর কি। তো কিছু ফল কিনে এনেছিলাম, তো ফলগুলো সাজিয়ে রাখছি, কারণ মেয়েকে তো স্কুলে পাঠাতেই হবে, ওর এক্সাম আছে আর কি, এক্সাম স্টার্ট হয়েছে। তার জন্য মরে বেঁচে গেলাম বাজারে আর এগুলো কিনে নিয়ে এলাম। তো ফেলে রাখলে তো পড়েই থাকবে, তো একটু কষ্ট করে সাজিয়ে গুছিয়ে রাখি আর কি। তো আজকে আমি রেসিপি করব ভেন্ডি দিয়ে ডাল। তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো ভেন্ডি ডাল আমি কেমন করে রান্না করি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর তোমরাও একবার রান্না করে খেয়ে দেখবে। কারণ আমি এই রেসিপিটার ব্যাপারেই নতুন জানলাম, আমিও কোনো দিন রান্না করিনি, খাইনি। তবে আজ রান্না করে খেলাম, খারাপ লাগেনি, ভালোই টেস্ট লেগেছে। আর এমনিতেও মুসুরির ডাল যা দিয়েই রান্না করো না কেন ভালো লাগবে বলো। তার জন্য আমি ভেন্ডিগুলোকে দেখো এরকমভাবে কেটে নিচ্ছি। একটা ভেন্ডিকে দুভাগ করে নিব। তোমাদের যদি ছোটো ভেন্ডি হয় তো তোমাদের করা দরকার নেই, বড় হলে তিন পিস করতে পারো, সেটা তোমাদের মানে ব্যাপার যেরকম ভেন্ডিটা হবে আর কি। তো আমি ভেন্ডিগুলো সব কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে একটা জায়গায় তুলে রেখে দিব। দিয়ে মুসুরির ডালটাকে এবার ভালো করে ধুয়ে নিব। তো আমরা দুটো মানুষ খাবো, তাই অল্প খানিকটা নিয়ে নিচ্ছি। তোমাদের বাড়ির ফ্যামিলি মেম্বার যতগুলো হবে সেই হিসাবে তোমরা নিবে। তো এবার মুসুরি ডালটাকে ভালো করে ধুয়ে নিব জল দিয়ে। ভালো করে ধুয়ে টুয়ে নেওয়ার পরে খুব প্রবলেম হচ্ছে জানো, আমার ঠান্ডা লেগেছে না, ভয়েস দিতেও খুব প্রবলেম হচ্ছে। এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে তো একটু একটা টমেটো কুচি দিয়ে দিব, মানে ডালে আর কি, একসঙ্গেই সেদ্ধ করতে দেবো আর কি। তাই টমেটোটা কুচি কুচি করে কেটে নিব এখন আমি। তো এরকম স্লাইস করে কুচি কুচি করে কেটে নিবে, তাহলে ভালো সেদ্ধ হবে আর কি। তো টমেটোটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, এই যে এরকম চার কোনাভাবে কেটে নিয়েছি। তোমরা চাইলে আরও পাতলা করে কাটতে পারো, কিংবা যেহেতু প্রেসার কুকারে যেমনভাবেই দাও না কেন গলেই যাবে। দিয়ে এবার একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিব। দেওয়ার পরে একটু হলুদ দিয়ে তারপরে বসিয়ে দিব। তো সিটিটা দিয়ে দিয়েছি, সেদ্ধও হয়ে গেছে। তো এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে আমি যে ওই যে ভেন্ডিগুলো কেটে রেখেছিলাম ওগুলোকে লাল লাল করে ভেজে নেব।
কারণ ডালে ভেন্ডিটা দিলে ভেন্ডিটা পুরো গলে যাবে, তাই এরকম আলাদাই ভেজে নিচ্ছি। তো একটু হালকা লবণ দিচ্ছি, তাহলে তার ভিতরে লবণ ঢুকবে। ঢাকনাটা আমার একটু নোংরা, কারণ আমার এত শরীর খারাপ, আমি ঠিকঠাক করে কিছু করতেও পারছি না। তো আমি এগুলোকে ভালো ভালো করে একদম লাল লাল করে ভেজে নিব, যাতে ডালে দেওয়ার পরে আমাকে সেদ্ধ না করতে হয় আর কি। তো আমার ভাজা হয়ে গেছে দেখো, এবার আমি তুলে নিব। তারপরে ওই কড়াইয়েই আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে দিয়ে দিলাম একটু জিরা। তোমরা পাঁচ ফোড়ন দিবে না, কারণ ভেন্ডিতে এমনিতেই জিরার ফোড়নটাই ভালো লাগে। জিরা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, কিছু রসুন কুচিয়ে দিয়ে দিয়েছি, আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর একটু হালকা পরিমাণে লবণও দিয়েছি, আর জিরা গুঁড়ো। সেই লবণ গুঁড়োটা স্কিপ হয়ে গেছে, অফ ক্যামেরাতেই দিয়েছিলাম। তারপরে ওই যে ভেন্ডিগুলো ভেজে রেখেছিলাম ওগুলো আবার ছেড়ে দেবো, কারণ মশলার সঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে মেখে নিব, তাহলে ভেন্ডিটা ভালো করে ভেতরে মশলা ঝাল সব কিছুই ঢুকবে, তো খেতে ভালো লাগবে। তো দেখছো ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার ডালটাকে আমি দিয়ে দিব, সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা। আর ওই পাত্রটাই ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, কারণ একটু পাতলা পাতলা করবো। আমি ডালে লবণ দিইনি না সেদ্ধ করার সময়, তারপর তাই জন্য আর একটু লবণ অ্যাড করলাম। তো দেখতে পাচ্ছ আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছিল। তো এবার আমি একটা বাটিতে ঢেলে নিব। ঢেলে নিয়েছি, আমার রান্নাটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা এমনি করে রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লেগেছে টেস্টটা। আমার তো ভালো লেগেছিল। আমার ভিডিওটি এই অবধিই ছিল। আবার কালকে একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।